ভাই আপনার পাঁচ হাজার ফলোয়ার লাগবে, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম আপনাকে পূরণ করতে হবে। বাট অনেক দিন ধরে ফেসবুকে কাজ করতেছেন, আপনি সফল হননি, আপনি পাঁচ হাজার ফলোয়ারও বানাতে পারেননি এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম আপনি পূরণ করতেও পারেননি। এখন আপনি চিন্তা করেছেন যে ফেসবুকে ভাই আর কাজ করব না, ফেসবুকে কাজ করে আমি সফল হতে পারবো না, এরকম চিন্তা ভাবনা যদি আপনি করে থাকেন তাহলে আমার দুই মিনিট কথা আপনি শুনতে পারেন। এই দুই মিনিট কথা যদি আপনি শুনে কাজ করতে পারেন, আপনার পাঁচ হাজার কেন, আপনি পাঁচ লাখ ফলোয়ার আপনি বানাতে পারবেন। কথাগুলো যদি আপনার কাছে একটু গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই শেয়ার করে রাখবেন, আমার আইডি যারা ফলো দেন কষ্ট করে ফলো দিয়ে রাখবেন। আপনি যদি ফেসবুকে সফল হতে চান, পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট আপনি পূরণ করতে চান, তাহলে একটা কাজ আপনাকে ভাই প্রথমে করতে হবে, সেটা হলো আপনাকে দৈনিক চারটা থেকে পাঁচটা রিলস ভিডিও ফেসবুকে আপলোড করতে হবে। আপনি যদি একটা করে থাকেন, এখন চারটা থেকে পাঁচটা করবেন। এখন আপনি কখন করবেন এটা একটা বিষয়। আপনি করবেন সকালে দুটো এবং আপনার সন্ধ্যায় দুটো। এই যদি আপনি চারটা রিলস ভিডিও দৈনিক আপলোড করতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ এবং পাঁচ হাজার ফলোয়ার মাত্র আপনি মাত্র এক মাসের ভিতরে করতে পারবেন। আপনি টানা যদি দুই মাস কাজ করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল। এখন আপনারা অনেকেই বলেন যে আমি কাজগুলো তো করি, আপনি করেন, ফেসবুক একটা বা দুইটা রিলস ভিডিও আপলোড করেন এবং আপনি অনিয়মিত কাজ করেন, আপনার কন্টেন্ট ভালো মানেন না, যার কারণে ফেসবুক আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল করতেছে না। এই জন্য আপনাকে বলি আপনি দৈনিক চারটা ভিডিও আপলোড দেবেন, সকালে দুটো এবং সন্ধ্যায় দুটো। এটা যদি আপনি করতে পারেন, আমি নিশ্চিত যে আপনার রিলস ভিডিও ফেসবুক ভাইরাল করবে। আর ভাইরাল করা মানে বুঝেন, একটা রিলস ভিডিও যদি আপনার পাঁচশো কে অথবা ওয়ান মিলিয়ন হয় তাহলে আপনি দশ হাজার ফলোয়ার পাবেন। আপনার লাগবে কত? পাঁচ হাজার। এখন বলতে পারেন আমার ভিডিও তো ফেসবুক ভাইরাল করে না, করবে ভাই। আপনাকে ভাই দুই মাস ধৈর্য ধরে টানায় একরকম কাজ করতে হবে, তাহলে আপনি সফল। একটা কাজ আপনাকে করতে হবে, আমি যে কাজটা করি প্রতিদিন আমি এই কাজটা আমি করে থাকি, সেটা হলো যার ভিডিও আমার সামনে আসে আমি সুন্দর একটা কমেন্টস করি এবং যার লাইভ আমার সামনে আসে আমি সুন্দর একটা কমেন্টস করে দিই, যার কারণে দেখি আমার ফলোয়ার অটোমেটিক কিন্তু বাড়তে থাকে। তার মানে হলো অনেকেই ধরে নেয় যে আমি একটি ফলোয়ার, একে ফলো করা যায়, তার মানে সে নিয়মিত ফেসবুকে কাজ করে। আপনাকেও এরকম পরিচিত হতে হবে, একটি ফলোয়ার হতে হবে, তাহলে আপনি কিন্তু পাঁচ হাজার ফলোয়ার ওয়াচ টাইম আপনি তাড়াতাড়ি পূরণ করতে পারবেন। এখন একটা বিষয় হলো অনেকেই বলতেছেন ভাই আমার ষাট হাজার মিনিট তো আমি পূরণ করতে পারছি না, এটা কীভাবে করব। এটা নিয়ে ভাই আপনাকে মোটেও টেনশন করতে হবে না। আপনি ফলো নিয়ে যত টেনশন করবেন, ওয়াচ টাইম নিয়ে একেবারে একটু টেনশন করতে হবে না। সেটা হলো আপনার ভিডিও যদি একটা চারশো থেকে পাঁচশো কে পর্যন্ত হয় তাহলে আপনার ষাট হাজার মিনিট পূরণ হয়ে যাবে, that's enough, এর বেশি আপনাকে আর লাগবে না। এই কথাগুলো অবশ্যই আপনাকে মানতে হবে। এখন আপনাদেরকে যে কথাগুলো আমি বললাম, আপনি দৈনিক কয়টা ভিডিও আপলোড করবেন? চারটা ভিডিও, সকালে দুটো এবং আপনি সন্ধ্যায় দুটো, চারটা ভিডিও রিলস ভিডিও আপলোড করবেন। এর পাশাপাশি আপনাকে আর একটা কাজ করতে হবে, সেটা হলো আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। আপনারা অনেকে কী করেন, শুধু রিলস আপলোড করেন বাট লং ভিডিও আপলোড করেন না, এটা এটা ভুল করেন।
আপনাকে ওয়াচ টাইম পূরণ কিন্তু আপনার শুধু রিলস ভিডিও দিয়ে হবে না, আপনার ওয়াচ টাইম হবে রিলস ভিডিও আপলোড করলে সেখান থেকে হবে, আপনি লং ভিডিও আপলোড করবেন সেখান থেকে হবে, আপনি লাইভ করবেন সেখান থেকে হবে। অর্থাৎ সব দিক থেকে আপনার ষাট হাজার মিনিট পূরণ করতে কোনো ধরনের কষ্ট ভাই আপনাকে কিন্তু হবে না। যেটা আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে দুই মাস ধৈর্য ধরে দৈনিক চারটা ভিডিও একটা লং ভিডিও আপলোড করবেন, দুই মাস কষ্ট করবেন, আপনি পাঁচ হাজার কেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি দুই মাস যদি এরকম কাজ করতে পারেন আপনি কমপক্ষে আপনার পঞ্চাশ হাজার ফলোয়ার হবে এবং মিনিটের তো কোনো শেষই নাই। আমার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা আমার কথাগুলো আপনারা মিলে নেবেন। আমি এই অনুসারে আমি কাজ করেছি, কিন্তু আমি মোটামুটি এখন ফেসবুকে মোটামুটি একটু সফল হয়েছি, আপনার হবেন। যারা এখন মন মানসিকতা ভালো নেই যে আমি কাজ করবো না, এরকম চিন্তা বাদ দিয়ে আপনি আজকে থেকে আমার কথাগুলো শুনে আপনি নিয়মিত লেগে যান, তাহলে আপনি ফেসবুকে ভাই সফল হবেন, হবেন, হবেন।